হ্যালো, আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবহাওয়া একদম ফাটাফাটি, মানে কোনো গরম নাই, সুন্দর বাতাস, রোদও তেমন নাই, যাক সব কিছু মিলে একদম আলহামদুলিল্লাহ। আর এই যে আমার অধরাও চলে আসছে আজকে। আজকে তো আমার কয় রোজা জানো অধরা? 3 রোজা না রে?
হ্যাঁ,
3টাই তো। আর এই যে অধরা বেবি চলে আসছে, অধরা নাস্তা করতেছে সকালবেলায়। অধরা কি করবে আজকে বল, তাড়াতাড়ি বল।
এই যে শুটকি ভর্তা, ডাল ভুনা আর এই যে পাতলা ডাল।
পাতলা ডাল বা 3টা ডাল ভুনা, আবার লাইট this না কেন? লাইট না দিলে কালকে আবার একজন বলতেছে ভিডিও অন্ধকার হয়। এই যে অধরা এখানে রান্না করতেছে, অলরেডি হলো শুটকি। এই যে আমার রান্নাঘর ছোট তো, ভিডিওতে আমি নিয়ে আসবো নি।
হ্যাঁ,
অধরা শুটকি ভর্তা এত মজা, এত মজা। আমি জাস্ট রোজা মানে ইফতার করার পর পানি খাওয়ার পরে ওর ভাত খেলে মনে হয় যে আমি জাস্ট মানে হাজির বিরিয়ানি খাইছি, এই অবস্থা। মানে এটা আমি জাস্ট বলে বোঝাতে পারবো না যে ওর মানে শুটকি কত মজা। আর এই যে আবহাওয়াটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আমি কাপড় চোপড় এখনো ধুই নাই, ওয়াশিং মেশিনে দেওয়া হয় নাই, কারণ ঘুম থেকে দেরিতে উঠছি এই কারণে। আজকে আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক ভালো, সবারই ভালো লাগবে। এই আর এই যে আমার ছোট ছেলে স্কুলে চলে গেছে, তার রুমের এই অবস্থা। আর এই যে কালকে একটু মেঘ মেঘ ছিল দেখে এই যে চাদর টাদর গুলো এখানে দিয়ে দিছিলাম। এটা মাহিনের রুমে আমার একদম মানে ব্যবস্থা করাই আছে। হ্যাঁ দে, অসুবিধা নেই। বড় ছেলে পরীক্ষা দিতে চলে গেছে, বড় ছেলের রুমটাও গোছাতে হবে হালকা পাতলা। বড় ছেলের রুমটা এত এলোমেলো থাকে না যতটা ছোট ছেলের রুমটা থাকে। আর এই যে টেবিলের অবস্থা নাজেহাল। সাধারণত আমি রোজা থাকার কারণে অধরাই ওদের নাস্তা টাস্তা করে একদম পাঠায় দেয়, আমার আর কষ্ট হয় না। এই তো যেটা বলতেছিলাম, এখন মানে 11টা বাজে নাই, বাসার কাজটা আস্তে আস্তে শুরু করে দিই। আজকে সব দিক থেকে বাতাস আসতেছে। এই যে আমার ঘরের ওই অবস্থা, মানে আজকে এসি চালানোর কোনো দরকারই হবে না মনে হচ্ছে, কোনো দরকার হবে না এসি চালানোর। এই যে এই যে এত বাতাস এখানে মাশাআল্লাহ। আর এই যেখানে একটু কাজ চলতেছে কনস্ট্রাকশনের, এই কারণে দেখা যায় যে জানালাটা বেশি খোলা যায় না, খুললেই শব্দ আসে। এই হলো সমাচার। আর কালকের বিরিয়ানি একদম অর্ধেকের বেশি রয়ে গেছে, মাহিনের হয়ে যাবে। মিশন বলছে যে আম্মু আমাকে জাস্ট, মিশন আবার কোনো মাছ খায় না তো, এই কারণে ওদেরকে একটু মানে ভর্তাটা পছন্দ করে, ও কোনো মাছই খায় না। এই কারণে দেখা যায় একদিন দুদিন পর পর ও যে ভর্তাটা পছন্দ করে সেটাই করে দেয়, কারণ ওর তো আবার শরীরের জন্য কিছু না কিছু মানে অল্টারনেটিভ লাগবে। এই ও কোনো মাছই খেতে যায় না, কোনো মাছই একদম সচেতন ভাবে ধরবেই না। এই হলো অবস্থা। আমার ঘরের যে খুব ভালো অবস্থা তা কিন্তু নয় যে আমি এইমাত্র ঘুম থেকে উঠছি আমার রুমটার এই অবস্থা। সবগুলো রুমে গোছাতে হবে, সেই সাথে মাহিনের রুমের ফ্যানটা অনেক ময়লা হয়ে গেছে, অনেক ময়লা হয়ে গেছে। কালকে খেয়াল করছিলাম মাহিনের রুমের ফ্যানটাও মনে হয় মুছে দিতে হবে। তো যাই হোক, আস্তে আস্তে কাজগুলো না হয় শুরু করে ফেলি। আজকে ভালো লাগতেছে, মনে হচ্ছে যে না কাজ করে খুব মজা পাবো। আর মাথাটাও খুব পাতলা পাতলা লাগতেছে, মানে রোজা আসছি চা খাই না এরকম মনে হচ্ছে না, অভ্যাস হয়ে গেছে অলরেডি, 3টা পার হয়ে গেছে তো এই কারণে। তো যাই হোক, এখন না হয় শুরু করে দিই।
এই যে মিশনের ডাল ভর্তা অল্প একটু, আর এখানে চুলে দিছে ভাত। আর এই যে এখানে একদম শুটকি ভর্তার তুমুল প্রতিযোগিতা, কি মানে চূড়ান্ত ইয়া চলতেছে, প্রস্তুতি চলতেছে ওর। এই তো অবস্থা। মানে শুটকি ভর্তাও করতে নিজেও খুব পছন্দ করে, এর জন্য দেখা যায় জিনিসটা খুব ভালো হয়, খুব ভালো হয়। আর যেভাবে ও তো শ্বশুরবাড়ি পটুয়াখালী, ও শুটকি ভর্তাটা খুব ভালো পারে। সেই সাথে যে মাহিনকে বিদায় দিয়ে দিলাম, মাহিন পরীক্ষা দিতে যাচ্ছে, এই ওই যে টাটা দিচ্ছে, বলতেছে আম্মু আমি চলে গেলাম। তো বললাম যে আচ্ছা ঠিক আছে যাও, আজকে মানে বেশ দেরি হয়ে গেছে, এই তো বললাম যে মানে সাবধানে চলে যাও। এই তো সেই সাথে মাহিনকে বিদায় দিব আর অধরাকে বিদায় দিব না, তাই কি আর হয়। এই যে অধরাকেও বিদায় দিয়ে দিলাম, বললাম কালকে চলে আসিস।
এই তো এখন বাজে প্রায় 1টা। বাসার কাজ মোটামুটি অলমোস্ট শেষ হয়ে গেল এই মাত্র। খুব একটা ডিপ ক্লিনে কোনো কিছুতে যাব না, রোজা আছি, হালকার উপরে যতটুকু না করলেই না ততটুকুই করে ফেললাম। তবে আজকে যেহেতু বাতাস আছে, বাট ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। গরমের তীব্রতাটা প্রায় নাই বললেই চলে, আলহামদুলিল্লাহ। গরম বেশি হলে যে কি কষ্ট, ঈদের আগে ডিপ ক্লিন করতে হবে সব, কিন্তু আজকে আর না, আজকে একটু রেস্ট নিলাম। এই ঘরটা গোছায় ফেলছি। জাস্ট ঘর গোছানোর আগে তো আমার ফার্নিচারগুলো বেশি ধুলা ধুলা হয়ে যায়, এগুলো একদম মোছামুছির একটা ঝামেলা থেকেই যায়। এই হলো অবস্থা। আর আজকে রোদ প্রায় দেখাই যাচ্ছে না, এ বারান্দা দিয়েও খুব কম, খুব কম, হালকা পাতলা। মানুষ চলাফেরা করে আজকে মজা পাবে। ঈদের আগে সবারই তো বাইরে টুকটাক যেতে হবে। এই এখন ঘর মোছার খালা আসলে রুটি বানায় ঘর মুছে দিয়ে গেলেই জাস্ট বাঁচি। এই হলো অবস্থা। বড় ছেলে তো নাস্তা করে যায় নাই, সে এসে রুটি খাবে আর দুপুরের খাবারটা খাবে আমার সাথে। সে আবার রুটিন এরকম করে ফেলছে। তো যাই হোক, কিছু করার নাই। এই যে ছোটো ছেলের রুমটা গোছায় ফেলছি, ঘর মুছবে দেখে চেয়ারটা আবার খাটের উপর উঠায় ফেলছি। এই তো অবস্থা। আমি তো পারলে সব উঠায় উঠায় ঝাড়ু দেই। আর আজকে কাপড় চোপড় খুব কম ছিল, খুব একটা বেশি ছিল না। এদিকে দিয়ে দিচ্ছি গাছগুলোতে গতকাল পানি, হ্যাঁ দিছি মনে হয়, মনে নাই, না হয় আজকে দিয়ে দেবো, কারণ রোদ তো আর ওঠে নাই, সমস্যা হবে না। আর এই যে রুমটাও গোছায় ফেলছি। মাহিন যে কি করে আল্লাহ, তা বলার মতো না। মাহিনের পরীক্ষা আজকে মনে হয় শেষ হয়ে যাবে। ঈদের আগে দুইটা, ঈদের পরে আবার দিছে। এই হলো ঝামেলা। তো কি রান্না করছি একটু দেখাই। রান্না করা হয়েছে হলো, এখানে আছে ভাত, এই যে এখানে আছে হলো শুটকি মাছ ভর্তা, কি মজা যে হয়েছে মনে হয় আল্লাহ জানে। আর এই যেখানে আছে পাতলা ডাল আমার, কারণ শুটকি ভর্তার সাথে ডাল না হলে একদম ভাল লাগে না। এখানে আছে মিশনের জন্য ডাল ভর্তা অল্প করে, আমার বড় ছেলে ডাল ভর্তা খুব পছন্দ করে। এখানে আছে গরুর গোস, জাস্ট ফ্রিজ থেকে ডিপ থেকে নামায় নেওয়া হয়েছে, এখন ইয়া হয়ে গেলে জাস্ট কড়াইতে দিয়ে ফেলবো। আর এই যে রান্নাঘর থেকে ভিউটা মনে হচ্ছে যে একদম বাতাসে হাঁড়ি পাতিল সব উড়ে যাবে এই অবস্থা।
রান্না বান্নার ঝামেলাও শেষ, এখন খালা আসলে রুটি বানাবে, ভাজি করবে আর ঘর মুছবে, তাই সব শেষ হয়ে যাবে। ছেলেরা এখনো আসে নাই, মনে হয় চলে আসবে একটু পরেই।
তারপর করে হঠাৎ ডাক আসলো যে বাইরে যেতে হবে, যাব একটু যমুনা ব্যাংকে। কিছুতেই যেতে ইচ্ছা করতেছে না, কিন্তু যেতেই হবে, মানে উপায় নাই। এমন সময় এমন সিচুয়েশন তৈরি হয় তা বলার মতো না। তো এই যে বের হয়ে যাচ্ছে, আমার রুটি বানানো খালা আছে বাসায়, মাহিন আসছে, মাহিনকে খাবারটা দিয়ে বললাম যে না তাহলে না হয় একটু ঘুরে আসি, কারণ ব্যাংকের কাজ তো সন্ধ্যার পরে হয় না, এই কারণে বের হয়ে গেলাম। আজকে ওয়েদারটাও ভালো আছে, তো ভাবলাম যে না কাজ পেন্ডিং রেখে লাভ নাই, শেষ করে আসি। তরি তরকারিও কিনতে হবে, বাট এখন আর কিনবো না, কিনবো হলো রাতে। এখন জাস্ট ব্যাংকের কাজটা সেরে তারপরে যাব কাউসার ভাইয়ের দোকানে, সেখানে একটু কাজ আছে, সেটা সেরে বাসায় চলে আসবো ভাবছি। আর এই যে আমি রায়েরবাগ তো যে কাজ চলতেছে গ্যাস লাইনের, একদম পুরা রাস্তা ব্যাংক পর্যন্ত যাওয়া যায় না, একটু হাঁটতে হয়, তার জন্য আবার একটু হাঁটতেছি, হেঁটে হেঁটে মানে সামনে আগায় যাচ্ছি। আর এই যে ব্যাংকের কাজ সেরে আমি ব্যাংক থেকে বের হয়ে আসতেছি, যে পুতুলবাড়ি রেস্টুরেন্ট উপরতলায় বারবারই দেখাই, এখনও আসা হয় নাই। আর এই যে বাইরে হালকা বাতাসও আছে, রোদ নাই, খারাপ লাগতেছে না। এই তো ব্যাংক থেকে বের হয়ে ভাবলাম যে একটু হাঁটতে হবে, এখন রিক্সা যাবে না, কিছুটা মানে 5 মিনিটের রাস্তা হেঁটে তারপরে রিক্সা পাওয়া যাবে। আর এখানে দেখতেছি বেশ গরুর হাট বসে গেছে, অর্থাৎ ঢাকায় গরু ঢোকা মানে শুরু হয়ে গেছে। এই রাস্তাটা দিয়ে কিন্তু আম্মার বাসায় যায়, এখন এই রাস্তাটা পুরো ব্লক হয়ে যাবে গরু দিয়ে। এই যে গরুগুলো সব মনে হচ্ছে যে ভাই বোনের মতো, একই আকৃতির, একই সমান সমান সব। এই অবস্থাতে গরু দেখতে দেখতে আমি যাচ্ছি, মাহিন দেখলে খুব খুশি হয়ে যাবে। এই আর আব্বা সাধারণত এই বাসার সামনে থেকেই গরু কেনে সবসময়, হাটে যেতে মানে হাটে যাওয়ার দরকার হয় না, এখান থেকেই কিনে ফেলে। তো যাই হোক, এটা দেখতে দেখতে আমি কিন্তু বাসায় চলে আসলাম। মানে জাস্ট মনে হয় আধা ঘন্টা কি 40 মিনিটের কাজ ছিল। সব কিছুই আমার বাসার কাছাকাছি, এর জন্য আমার খুব একটা সময় লাগে না কিছু করতে। তো এই তো লিফটের মধ্যে বাজারে নামা দরকার ছিল, তাই এখন আর নামি নাই। বাসায় যাব, গোসল করব, নামাজের প্রায় অক্ত শেষের দিকে, আর এটা তো মনে হয় বেজেই গেছে। তারপরে যত গরম কম থাক, বাইরে বের হলে গরম কিন্তু একটু লাগেই। এই আর সেক্ষেত্রে মিশন বাসায় ফিরছে কিনা জানি না, মিশনেরও আজকে পরীক্ষা, মানে ঈদের আগ পর্যন্ত শেষ। তো যাই হোক, মাহিন তো বাসায় রেখে আসছি, মিশন হয়তো এতক্ষণে চলে আসছে বাসায়। এই তো হলো সমাচার সকালবেলার। আর এই যে বাসায় চলে আসছি, এখন দ্রুত কাজগুলো সেরে নেব। আর এই যে ইফতারের আগে আগে টুকিটাকি কাজ, মানে শুয়েছিলাম, উঠতে ইচ্ছা করে না, উঠতে ইচ্ছা করে না। আর তাই ভাবলাম যে জীবনযাপনে কত পরিবর্তন আসছে, আগে কত চঞ্চল ছিলাম,
মানে কি বলবো, রোজা আসলে মানে কত রকমের ইফতার তৈরি করতাম, কত মানে সাজানো গোছানো ছিলাম, মানে কি কি ছিলাম আর কি হয়ে গেলাম এটাই ভাবতেছিলাম যে কত পরিবর্তন হয়ে গেছি। আগে মনে হতো যে রোজা ঈদ আসলে কত যে খুশি লাগতো, আসলে সময়ের সাথে সাথে বয়সের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়। আমার ছেলেদের যে বয়স, এই বয়সে কিন্তু আমার ঈদ আসলে মনে হতো যে 15 দিন আগে থেকে আমার ঈদের আনন্দ, ঈদের কেনাকাটা, ঈদের মানে ইয়াতে আমি একদম প্রফুল্ল থাকতাম। সেটা কিন্তু জাস্ট ছোটোবেলায় না, একদম অনার্স মাস্টার্স পর্যন্ত আমি এরকমই ছিলাম। অনার্স মাস্টার্স পর্যন্ত কি, আমি তো 5 বছর আগেও মনে হয় এরকম ছিলাম। যে লাস্ট 4-5টা বছর হলো কেমন যেন আর ভাল লাগে না, ভাল লাগে না এরকম। এই যে ছেলেদের কালকে বললাম কি নিবা কি নিবা, তারা কিচ্ছু নিবে না। আমার তো আগে মনে হতো যে টেলারের কাছে জামা দিলে মানে বারবার তাড়াতাড়ি বলে আসতাম, তারপরে আবার কখন হবে কখন হবে একটা টেনশন করতাম। আর এখন মনে হয় যে জামা বানায় নিয়ে এসে জাস্ট আলমারিতে ঢুকানো, সেটা কবে পরবো কি করবো কোনো কিছুর কোনো ইয়া থাকে না। আর এই যে আমি টুকিটাকি ইফতার রেডি করে ফেলতেছি, কারণ খুব একটা বেশি সময় নাই। এই আর এই যে মাহিনকে একটু বকা দিচ্ছি, মাহিন চার জন্য পাগল হয়ে গেছে, তো বললাম যে দাঁড়াও আসি, তোমার খবর আছে আজকে। তো যেটা বলতেছিলাম যে আনন্দ মনে হয় বয়সের সাথে সাথে মানে এক এক সময় এক এক রকম হয়ে যায়। এখন জামা কিনবো বা জামা বানাবো সেটার তাগাদা থাকে, কিন্তু পরার তাগাদাটা একদমই থাকে না। আগে যেমন চুল ছাড়া ছাড়া, কালো টিপ ছাড়া মানে বাইরেই যেতে পারতাম না, আয়নার সামনেই দাঁড়াতে পারতাম না। আর এখন আমার মনে হয় যে আমি যে কখনো কালো টিপ পরতাম এটা মনে হয় আমি ভুলেই গেছি। টিপের দিকে তাকালেই কেমন যেন অসহ্য লাগে, মনে হয় যে না না এটাকে আমি চিনিই না, এটাই হয়তো জীবন আর এটাই মনে হয় পরিবর্তন। এই তো সাথে সাথে আমি যে কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আজকে হালকা পাতলা ইফতার মানে অলরেডি রেডি করে ফেলছি, খুব একটা মানে সময় লাগবে না। এই আর আজকে কাপড় ধোয়া খুব কম ছিল, খুব কম ছিল। আর যেটা ভাবছিলাম আগে বাইরে যাওয়ার জন্য মন কেমন করতো, মানে সাহেবকে সাথে নিয়ে ঢাকা শহরের বাইকে এমন কোনো কোণা নাই যে আমার পদচারণা ছিল না। Jamuna future park, Bashundhara, Jamuna future পার্কের যে শপিং মলটা হয়েছে সেখানে, মানে কোথায় যায় নাই, ঢাকা শহরের এমন কোনো শপিং মল নাই যে যেখানে আমি মিশনের আব্বুর সাথে যাই নাই ঈদের শপিং করতে। আর এখন মনে হয় যে আমাকে টেনেও কোথাও নেওয়া যায় না, জাস্ট গরমের অত্যাচার। আর কি বলবো, গরমটাই হলো মনে হয় মেন কারণ। আমার মনে হয় যে আমাকে বেশি থামায় দিছে গরমটা, ইদানিং গরম সহ্য করতে পারি না, এই জন্য দেখা যায় কোথাও যেতে পারি না। এই তো হলো অবস্থা। এখন মনে হয় কেমন যেন ঘর কেন্দ্রিক হয়ে গেছি, খালি ঘর ঘর ঘর, বাসায় ভাল লাগে, বাসায় ভাল লাগে। এই তাই আগের দিনগুলোর কথা চিন্তা করলে আমি সেই আশাকে আর এ আশাকে মিলাতে পারি না। এখন মনে হয় আম্মার বাসায় যাওয়ার আগে আমার মিনিমাম 2 দিন আগের প্রস্তুতি লাগে যে আম্মার বাসায় যাব, হঠাৎ করে যে যাব সেটা পারি না। এই ঘর সংসারের মধ্যে যে আমি কি পাইছি তার বলতে পারি না। মনে হয় যে এটাই আমার জগৎ, এই চার দেয়ালের মধ্যেই মনে হয় যে আমার জীবনের সব শান্তি, আর কোথাও আমার কিছু ছিল বা কিছু কিছু আছে এটা আমার এখন মনে হয় না। তো এই তো আমার ছেলেরাও বলে আম্মু তুমি কোথাও যাও না, এই করো না সেই করো না। তো এই যে আমি কথা বলতে বলতে ছেলেদের জন্য চা রেডি করে দিলাম, কারণ আমি রোজা থাকেতে ওরা বিকালে চাটা খুব সমস্যা হচ্ছে। তো ভাবলাম যে না, ওদের আর কষ্ট না দিই, দুই ছেলেকে 2 কাপ চা রুমে দিয়ে আসি, আর আমারটাই যে ইফতারের পরে খাবো রেডি করে ফেললাম।
তো আজকে একটু মানে দুঃখ বিলাসী না, সুখের কথাই শেয়ার করলাম যে আগে কেমন ছিলাম আর এখন কেমন হয়েছি। এটা আসলে সব কিছু সময়ের পরিবর্তন, বয়সের পরিবর্তন এই। তবে সব কিছুই মেনে নিতে হয়, সব কিছুই সব বয়সের জন্য সুন্দর আমি মনে করি। তো ইফতারের পরে আবার বের হয়ে গেলাম হলো নিচে, আমার তো অ্যাজ ইউজুয়াল যেতেই হয়। তো সেটা নিচে যেয়ে আবার এই যে আমি কিন্তু অলরেডি বাসায় চলে আসতেছি। এখন যাওয়ার সময় আর মানে ভিডিও ধরা হয়েছিল না, বাসায় ডিম ছিল না, আরও হাবিজাবি কী কী যেন ছিল না, মাহিনের পাঞ্জাবিটা চেঞ্জ করার ছিল, তো এগুলো আবার চেঞ্জ করে নিয়ে আসলাম। বেশ খানিকটা সময় লাগছে কিন্তু। কাউসার ভাইয়ের দোকানে গেছি, আর একটা কি যেন একটা পেমেন্ট ছিল সেটা করছি। সাথে মনে হলো যে না টুকিটাকি, বিশেষ করে কাঁচামরিচ ছাড়া তো কালকে অধরা রান্নাই করতে পারবে না, সেটা যার জন্য আবার কাঁচা বাজারে ঢুকছি। আসলে একা মানুষ হলে যা হয় তাই। তো যে সেগুলো নিয়ে আমি কিন্তু বাসায় ফিরে আসলাম। এই যে বাসায় ফিরে একদম ঝকঝকে চকচকে কাঁচামরিচ সেগুলো সব গোছায় রাখতেছি। সাথে আছে আমার ধনার পাতা, আর আছে হলো যে ধুন্দুল বলে এইটা, এটা সাধারণত আমার চিংড়ি মাছ দিয়ে ভাজি বা ডিম দিয়ে অধয়া খুব সুন্দর করে ভাজি করতে পারে, করলে খুব ভাল লাগে। তো এই যেগুলো বের করে রাখতেছি। আজ না হয় ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর হ্যাঁ, সবাই দোয়া করবেন আমি যেন বাকি রোজাগুলো ঠিকঠাক মতো করতে পারি আর ঈদ পর্যন্ত যেন সুস্থ থাকতে পারি। তবে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।